আচ্ছা, রামায়ণকে আমরা ঠিক কিভাবে দেখব? এটা কি সত্যি ঘটে যাওয়া কোনো ইতিহাস, নাকি কোনো কবির অসাধারণ কল্পনা? এই প্রশ্নটা বহুদিনের, আর আজকের আলোচনায় আমরা এর গভীরে যাওয়ার চেষ্টা করব।
প্রশ্নটা শুনতে যতটা সোজা, উত্তরটা কিন্তু ততটাই জটিল। রামায়ণ কি আসলেই ঘটে যাওয়া কোনো ঘটনা, নাকি এটা কোনো মহাকবির কল্পনার এক অনবদ্য ফসল? চলুন এই বিতর্কের উৎসটা একটু খুঁজে দেখা যাক।
আজকে আমরা যে আলোচনাটা করতে চলেছি তার মূল ভিত্তি হল বাল্মীকি রামায়ণ কবির কল্পনা মাত্র নামের একটা বই। এই বইটার মূল বক্তব্যটা বেশ চমকপ্রদ। বলা হচ্ছে রামায়ণ শুধু একটা মহাকাব্য নয়, এটা আসলে অনেক পরে একটা বিশেষ উদ্দেশ্য নিয়ে লেখা হয়েছিল। চলুন দেখি লেখক কি কি প্রমাণ দিচ্ছেন।
লেখক তার যুক্তিটা শুরুই করছেন একটা বেশ অবাক করার মতো প্রশ্ন দিয়ে। তিনি বলছেন, রামায়ণের যে মূল গল্পটা, তার ধাঁচটা কি আদৌ ভারতীয়, নাকি এর শেকড় লুকিয়ে আছে প্রাচীন গ্রিসের কোনো মহাকাব্যে?
একটু খেয়াল করলেই দেখা যাবে দুটো গল্পের একেবারে কেন্দ্রে আছে একজন নারীর অপহরণের ঘটনা। একদিকে যেমন গ্রিক মহাকাব্য ইলিয়াডে ট্রয়ের রাজকুমার প্যারিস স্পার্টার রানী হেলেনকে অপহরণ করে নিয়ে যাচ্ছে, ঠিক তেমনই অন্যদিকে রামায়ণে লঙ্কার রাজা রাবণ সীতাকে অপহরণ করছেন। লেখক বলছেন এই দুটো ঘটনার মধ্যে মিলটা কিন্তু বেশ চোখে পড়ার মতো।
এরপর আসে উদ্ধার অভিযানের পালা। ইলিয়াডে আমরা দেখি হেলেনকে ফিরিয়ে আনতে গ্রিসের সমস্ত রাজা একজোট হয়ে একটা বিশাল সেনাবাহিনী বানাচ্ছে। আর রামায়ণে কি হচ্ছে? রাম বানরদের রাজা সুগ্রীবের সাথে বন্ধুত্ব করছেন আর তার সেনাবাহিনী নিয়ে লঙ্কায় আক্রমণ করছেন। এখানেও কিন্তু কাঠামোগত মিলটা বেশ স্পষ্ট।
আর একটা অদ্ভুত মিল হল বিশ্বাসঘাতক ভাইয়ের চরিত্র। ইলিয়াডে যেমন অ্যান্টিনর নামের একজন ট্রয়ের গোপন খবর গ্রিকদের দিয়ে সাহায্য করেছিল, রামায়ণেও ঠিক সেভাবেই রাবণের নিজের ভাই বিভীষণ পক্ষবদলে রামের দলে যোগ দেন। লেখকের মতে দুটো মহাকাব্যে এইরকম একটা গুরুত্বপূর্ণ চরিত্রের উপস্থিতি, এটা কি শুধু কাকতালীয় হতে পারে?
আর মিল কিন্তু এখানেই শেষ না। লেখক আরও কয়েকটা মিল তুলে ধরেছেন। যেমন দুটো গল্পেই একজন দৈব কারিগর আছেন, বিশ্বকর্মা বা হিফেস্টেস, যারা নায়কদের জন্য বিশেষ অস্ত্র তৈরি করে দিচ্ছেন। দুটোতেই এমন তীরের কথা আছে যা ছোড়ার পর আবার তুনে ফিরে আসে। আর সবচেয়ে বড় মিল হল শেষ যুদ্ধের সময় দেবতারা আকাশ থেকে সবটা দেখছেন। এই সবকটা মিল পাশাপাশি রেখে লেখক বলছেন যে রামায়ণের গল্পটা হয়তো ইলিয়াড থেকে অনুপ্রাণিত।
তো গল্পের কাঠামোর পর লেখক এবার নজর দিচ্ছেন সময়কালের দিকে। আমরা তো জানি যে প্রচলিত বিশ্বাস অনুযায়ী রামায়ণ হাজার হাজার বছর আগে ত্রেতা যুগের ঘটনা। কিন্তু লেখক কিছু সূত্রের ভিত্তিতে বলছেন ঘটনাটা হয়তো ততটাও পুরনো নয়।
এই যে টাইমলাইনটা দেখা যাচ্ছে, এটাতেই বিষয়টা পরিষ্কার হয়ে যাবে। একদিকে আছে আমাদের প্রচলিত বিশ্বাস, ত্রেতা যুগ, আর অন্যদিকে লেখকের মতে রামায়ণ লেখা হয়েছে মৌর্য সাম্রাজ্যের পতনেরও পরে, মানে মোটামুটি 185 খ্রিস্টপূর্বাব্দের আশেপাশে। দুটোর মধ্যে সময়ের পার্থক্যটা কিন্তু বিশাল।
এখন প্রশ্ন হল, লেখক এত বড় একটা দাবি কিসের ভিত্তিতে করছেন? তার সবচেয়ে বড় প্রমাণটা কি? তিনি বলছেন রামায়ণের ভেতরেই এমন কিছু শব্দ বা চিন্তাভাবনার উল্লেখ আছে যা বৌদ্ধ ধর্মের আবির্ভাবের আগে থাকাটা প্রায় অসম্ভব।
এই দেখুন, এটাই লেখকের সবচেয়ে জোরালো প্রমাণগুলোর একটা। অযোধ্যাকাণ্ডের একটা শ্লোকের কথা বলা হচ্ছে, যেখানে রাম নাকি জাবালিকে তিরস্কার করতে গিয়ে তথাগত শব্দটা ব্যবহার করছেন আর তাকে চোর নাস্তিক বলছেন। এখন তথাগত শব্দটা তো গৌতম বুদ্ধের একটা খুব পরিচিত নাম। লেখকের প্রশ্নটা এখানে, যদি রাম বুদ্ধের হাজার হাজার বছর আগেই এসে থাকেন, তাহলে তিনি বুদ্ধের কথা জানলেন কিভাবে?
শুধু তাই নয়, লেখক আরও কিছু অসঙ্গতির দিকে আঙুল তুলেছেন। যেমন ধরুন, রামায়ণে যবন মানে গ্রিক বা শক, অর্থাৎ সিথিয়ানদের কথা পাওয়া যায়। ইতিহাস কিন্তু বলছে এই জাতিগুলো ভারতে অনেক পরে এসেছিল। লেখকের মতে এই উল্লেখগুলোই প্রমাণ করে যে রামায়ণ অপেক্ষাকৃত আধুনিক সময়ের রচনা।
সময়কালের পর লেখক এবার একটা আরও গভীর প্রশ্ন তুলেছেন। রামায়ণ কেন লেখা হয়েছিল? এটা কি শুধুই একটা গল্প, নাকি এর পেছনে একটা বড় সামাজিক উদ্দেশ্য ছিল? আর সেই উদ্দেশ্যটা লেখকের মতে হল বর্ণপ্রথাকে প্রতিষ্ঠা করা। অর্থাৎ সমাজের যে চারটে স্তর আছে, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য আর শূদ্র, সেই ব্যবস্থাকে ধর্মের মোড়কে আরও শক্তিশালী করে তোলা। এই দাবির পক্ষে লেখক শম্বুকের গল্পটাকে একটা মোক্ষম উদাহরণ হিসাবে ব্যবহার করেছেন। গল্পটা এরকম, এক ব্রাহ্মণের ছেলে হঠাৎ মারা গেলে বলা হলো যে শম্বুক নামে এক শূদ্র তপস্যা করছে বলেই এই অঘটন ঘটেছে, কারণ শূদ্রের তপস্যা করাটা নাকি নিষিদ্ধ। তখন রাম নিজে গিয়ে সেই শম্বুককে হত্যা করেন, আর সঙ্গে সঙ্গে নাকি ব্রাহ্মণের ছেলে বেঁচে ওঠে। লেখকের মতে এই ঘটনাটা পরিষ্কার দেখিয়ে দেয় যে রামের চরিত্রকে বর্ণপ্রথার একজন কঠোর রক্ষক হিসেবে দেখানো হয়েছে।
কিন্তু প্রশ্ন হল, কেন এমন একটা গল্প দেখা হবে? লেখকের মতে এর উত্তরটা হয়তো লুকিয়ে আছে খোদ রচয়িতার পরিচয়ের মধ্যেই। তিনি রামায়ণের উত্তরকাণ্ডের একটা শ্লোক তুলে ধরেছেন, যেখানে বাল্মীকি নিজেই রামের সভায় নিজেকে ব্রাহ্মণ ঋষি প্রচেতার দশম পুত্র হিসেবে পরিচয় দিচ্ছেন। লেখকের বক্তব্য, একজন ব্রাহ্মণ কবির পক্ষেই বর্ণপ্রথাকে মহিমান্বিত করে এমন একটা মহাকাব্য লেখা সম্ভব। আচ্ছা, আলোচনার প্রায় শেষ পর্বে এসে লেখক এবার রামায়ণের মূল টেক্সট আর তার উপর ভিত্তি করে যে জনপ্রিয় বিশ্বাসগুলো গড়ে উঠেছে, তার মধ্যেকার কিছু বড় ফারাক তুলে ধরেছেন।
যেমন ধরুন রাবণ বধের সময়টা। আমরা সবাই জানি যে দুর্গাপূজার পর বিজয়া দশমীর দিনে রাবণ বধের উৎসব হয়, যেটা আশ্বিন মাসে পড়ে। কিন্তু মজার ব্যাপার হল, লেখক রামায়ণের যুদ্ধকাণ্ড থেকে শ্লোক তুলে দেখাচ্ছেন যে রাবণকে বধ করা হয়েছিল চৈত্র মাসের অমাবস্যায়। দুটোর মধ্যে প্রায় 6 মাসের ফারাক।
তবে লেখকের মতে সবচেয়ে বড় যে ধাঁধাটা পাওয়া যায়, সেটা হলো চরিত্রদের বংশতালিকা বা জেনারেশন গ্যাপে। এখানে দেখুন, পুরাণ অনুযায়ী রাম হলেন ব্রহ্মার 65তম প্রজন্ম, সীতা 29তম, আর রাবণ হলেন মাত্র পঞ্চম প্রজন্ম। লেখকের প্রশ্নটা খুব সহজ, এত বিশাল জেনারেশন গ্যাপ নিয়ে তিনজন কিভাবে একই সময় উপস্থিত থাকতে পারেন? এটা তো প্রায় অসম্ভব।
তাহলে পুরো আলোচনাটা যদি এক কথায় বলি, এই বইটা মূলত কি বলতে চাইছে? বলতে চাইছে যে রামায়ণ কোনো ঐতিহাসিক ঘটনা নয়, বরং এটি একটি সাহিত্যকর্ম, যার কাঠামোটা হয়তো একটা বিদেশি মহাকাব্য থেকে নেওয়া, যেটা লেখা হয়েছে বুদ্ধের বেশ কিছুটা পরে, আর এর একটা বড় উদ্দেশ্য ছিল বর্ণপ্রথাকে সমাজে প্রতিষ্ঠা করা।
দেখুন, এই বিশ্লেষণটা কিন্তু কোনো শেষ কথা বলছে না, এটা শুধু একটা ভিন্ন দৃষ্টিকোণ আমাদের সামনে তুলে ধরছে। এখন প্রশ্নটা হলো, কোনো মহাকাব্যকে যদি আমরা ইতিহাস না ভেবে একটা নির্দিষ্ট উদ্দেশ্য নিয়ে লেখা সাহিত্য হিসেবে দেখি, তাহলে তার গল্প, তার চরিত্র, তার বার্তা, এগুলোর কি কোনো নতুন মানে বেরিয়ে আসে? এটা কিন্তু ভাবার মতো একটা বিষয়।